আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি সানিয়া আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে শেয়ার করব আমি কিভাবে আম দিয়ে ডাল রান্না করি। অনেকে ডাল দিয়ে আম রান্না করে, কিন্তু ডালের যে কালারটা, এই কালারটা কালো হয়ে যায়। তো আমি শেয়ার করব যে আমি কিভাবে আম দিয়ে ডাল রান্না করি। ডালটা ধোয়ার পর পাঁচ মিনিটের মতন ভিজিয়ে রাখাটা ভালো, কারণ ডালে যে কালো একটি ময়লা থাকে পাঁচ মিনিট ভিজায় থাকলে আবার যখন নতুন করে একটা ধোয়া দেওয়া হয় তখন ওই কালো যে ময়লাটি বের হয়ে যায়। আর এরকম করে আমি ডালটাকে আমি বসিয়ে দিয়েছি এবং আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি এবং ঢাকনা যে ছিদ্র থাকে সেই ছিদ্রটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি যেন ভাপে ডালটা সিদ্ধ হয়ে যায়। আমার আম ডাল বা জল জলপাই দিয়ে ডাল বা ডালের ভিতর টক কিছু থাকবে, এই জিনিসটা আমার খুবই পছন্দ। আর এখন আমি দিয়ে দিলাম যে লবণ দিয়ে আবার সিদ্ধ করে দিলাম, কারণ এটা ডালটা আর লবণ দিয়ে সিদ্ধ করা হবে। অনেকে অনেকভাবে রান্না করেন, আর রান্না হচ্ছে একটা শিল্প, আর সেম রান্নাটাই অনেকে অনেকভাবে করে থাকেন। আর আমি খুব সাধারণভাবে রান্না করি, কারণ আমি একটু অলস প্রাকৃতিক মানুষ, আর তাই আমি সব কিছুতে তাড়াতাড়ি রান্না করাটাই আমার পছন্দ। ঝামেলা মুক্তেই থাকাটাই আমার বেশি ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন আমার তিন চার মিনিটের ভিতরে অলরেডি ডালের একটা পাক চলে আসছে। আর তারপর আমি বেশ কয়েকটি ময়লা ফেলে দিয়ে আমি আবার বাফে বসিয়ে দিয়েছি। তো ডালটা এভাবে রান্না করলে কি হয়, ডালটা মজা হয়। আবার ডালের বেশি পানি দিলে ডালটা আসলে তেমন একটা মজা হয়ও না। আর আপনারা এইভাবে ডালটা ঢেকে রান্না করবেন, কারণ ডাল যত ঢাকনা দিয়ে রান্না করা হয় ততই ভালো। আর আমি ডালটা এখন আমি দেখতে পাচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি আমগুলোকে দিয়ে দিব। আর আমগুলো দেওয়ার পর আমি আবার লবণটা দেখে নিলাম যে লবণ ঠিক আছে কিনা। তারপর আমি আবার একটু হলুদ দিয়ে দিলাম। আর ডাল রান্না করার আম দিয়ে যখন ডালটা রান্না করবেন তো আম এবং ডাল সিদ্ধ হওয়ার পরে হলুদ দেওয়াটা সবচেয়ে ভালো। তখন হচ্ছে যে আর যে আমের যে মানে কষটার জন্য ডালটা কালো হয়ে যায় না। আর এখন দিব সম্বার। আর সম্বারের সাথে আমি পেঁয়াজ এবং রসুন দিয়েছি। তো অনেকেই দেখা যাচ্ছে রসুনটা দেয় সম্বারে, তা আমি পেঁয়াজটা আমি দিয়েছি, কারণ আমি শুরু থেকে কিন্তু ডালে কোনো রকম পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কাটা আমার দেওয়া হয় নাই। তো আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে তারপর আমি সম্বার দিব। আসলে খুবই সাধারণ একটা রান্না, তারপরও আমরা একটু ভুলের জন্য দেখা যাচ্ছে পারফেক্টভাবে রান্না করতে অনেকেই পারে না। আমিও যে আগে পারতাম তাই না, আমি আসলে শিখতে শিখতে দেখা যাচ্ছে যে আমি অনেক কিছুই রান্না সম্পর্কে আমি জানি। আর যেহেতু রান্না শিখেছি তো সেজন্য দেখা যাচ্ছে যে আমার এরা প্রতি একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আর এই তো হয়ে গেল আমার ডাল সম্বার দেওয়া। এখন জাস্ট একটু একটু বাগালেই আমি কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে দিয়ে আমি উঠিয়ে ফেলবো ডালটাকে। আর আমি দেখতে পাচ্ছেন যে আমার ডালের ফাইনাল যে লুকটা, আর একটু কালো হয় নাই, কারণ ডালটা খুবই হলুদ টাইপের হয়েছে। আর হলুদ কিন্তু দিয়েছি আমি অল্পই। আর দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুক কেমন হয়েছে আজকের ভিডিওটি। যদি হেল্প হয়ে থাকে অবশ্যই জানাবেন। আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সানিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।